নিজেকে খুঁজে পাওয়া যায়, মেলে ধরা যায়, ফিরে পাওয়া যায় হারানো সত্তাটাকে। বন্দী জীবনের মাঝে নিজেকে বোঝা যায় সঠিকভাবে। একাকিত্বের মাঝে নেই কোনো বেদনা, নেই কোনো যন্ত্রণা, দুঃখ, নিরাশা আর হতাশা। জীবন ধারণেই একাকিত্বের মাঝে রয়েছে উত্তম প্রেরণা। আমার বোধগম্য হলো না, সত্যিই কি একাকিত্ব এমন? আচ্ছা, তুমি ফুলকে ভালোবাসো বা পাখিকে অথবা প্রকৃতির মায়াকে, যা আচ্ছন্ন করে রাখে আমাদের আত্মাকে। তাছাড়া তুমি কি ভালোবাসা নির্জনতার মাঝে আধার রাতের উকি মেরে জ্যোৎস্না ছড়ানো চাঁদটাকে দেখো, উপভোগ করো তার উড়ে যাওয়া জোনাকি পোকার আড়ালে সুদর্শন আলোগুলোকে? তুমি বললে, হ্যাঁ ভালোবাসি তো, খুব ভালোবাসি, এরাই তো আমার একাকিত্বের সঙ্গী। তবে তুমি একা নও। হ্যাঁ, তবে তুমি একা নও। একাকিত্বের মাঝেও তো তুমি একা নও। এগুলো কি তোমার সাথ দিচ্ছে না? তবে তুমি একা কোথা থেকে? এরা তো তোমার পাশে থেকে জাগিয়ে রাখছে তোমার হৃদয়টাকে। তুমি অবাক হয়ে গেলে, খুব অবাক। আসলে কি আমি একা নই? এগুলো কি আমার সাহারা দিচ্ছে? হ্যাঁ, এরা তো সবাই তোমার সাথে আছে, তোমার পাশে আছে। তবে কোথাও থেকে তুমি একা। তুমি জানো যে, তুমি কি জানো না, একাকিত্বের মাঝে কেউ বেঁচে থাকতে পারে না। একাকিত্ব যে মানুষকে ঠেলে দেয় ধীরে ধীরে মৃত্যুর পথে, আশার আলো দূরে ছুড়ে যায় আধারের কালোতে। একাকিত্বের মাঝে হারিয়ে যায় নিজ স্বপ্ন। পৃথিবীতে একমাত্র বেস্ট ফ্রেন্ড হলো একাকিত্ব, যে কখনো ছেড়ে যায় না। একাকিত্বকে যখন তুমি বন্ধু বানিয়ে নেবে, তখন তুমি ভালো থাকা শিখে যাবে। একাকিত্বের সাথে যখন নিজেকে মানিয়ে নেবে, তখন যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে শিখে যাবে। নিজেকে দ্রুত পরিবর্তন করতে শিখে যাবে। সবশেষে বাস্তবতার প্রেক্ষাপটে মানুষ যখন বিপদের সময় কাউকে পাশে না পেয়ে, তখন মানুষ বড় নির্ভরশীল থেকে আত্মনির্ভরশীল হয়ে ওঠে। আর এই আত্মনির্ভরশীলতাই হলো জীবনে সফল হওয়ার চাবিকাঠি।
একাকিত্ব এটা অনেকের কাছে আনন্দের, আবার অনেকের কাছে দুঃখের। এই পৃথিবীতে অনেকেই একাকিত্ব পছন্দ করে না, আবার অনেকেই একাকিত্বে থাকতে একটু বেশিই পছন্দ করে না। আমি জানি আমি জানি অনেকের কাছে একাকী থাকাটা অনেক বড় কষ্টের বিষয়। সত্যি বলতে আজকের সমাজে যদি বিচার বিবেচনা করা হয়, তাহলে কেউ যদি তার কারণ আজকের দিনে তুমি মানুষের সাথে যত অধিক মিশবে, যতই তুমি তোমার ভালোবাসা জাহির করবে, কষ্ট পাওয়ার সম্ভাবনা তোমার ঠিক ততটাই বৃদ্ধি পেয়ে যাবে। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় পরে বুঝে যায় নিজের থেকে আপন কেউ নয়। না, এ পৃথিবীতে নিজের থেকে আপন কেউ নয়। এত চিন্তা ভাবনা করার কিছু নেই, এত চিন্তা ভাবনা করার কিছু না। তোমার জন্য তুমি যথেষ্ট, তোমার জন্য এই পৃথিবীর পরিচালকই যথেষ্ট, তোমার জীবনের নিয়ন্ত্রকই যথেষ্ট। এই পৃথিবীতে নিজের থেকে আপন কেউ হয় না। যাদেরকে আমরা আপন ভাবি, তারা হয়তোবা আমাদেরকে আপন ভাবে না। আসলে আমাদের চিন্তা ভাবনাটাই ভালো হওয়া উচিত, কারণ চোখ খারাপ হলে চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে চিকিৎসা করা যায় না। আর তোমার কি মনে হয় এই পৃথিবীর প্রত্যেক তোমার দিকে সুনিশ্চিত? না, তেমনটা কিছু নয়। তাই মানুষের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য তোমার জন্য হয়তো বা একাকিত্বই সব থেকে উত্তম। তার কারণ একাকিত্ব এটা একটা, হ্যাঁ এটা একটা যোগ্যতা, এটা একটা হার্ট। যদি তুমি এটা শিখে যেতে পারো তাহলে তোমার আর কারোর প্রয়োজন হবে না। কারণ যাদেরকে আমরা বন্ধু ভাবি তারা আমাদের বন্ধু ভাবে না। নোংরা সমাজ থেকে নিজেকে বিরত রাখতে দরকার করাটা প্রয়োজন হতে পারে। যেটা ভালো লাগে নিজের পছন্দের কাজকে বেছে নাও।
আর না হলে নিজের কাজকেই ভালোবাসতে শুরু করো, তাহলে তোমার জন্য তোমার কিছু হবে না। তোমাকে আগেও বলছি, এখনো বলছি, সকলকে আপন ভেবো না। যদি নিজেকে সুখী রাখার জন্য স্বার্থপর হতেও হয় তবে হও, তবে না অন্য কেউ নেবে না তোমার জন্য, তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। একাকিত্ব মানে এই নয় যে তুমি একা, আর যে কেউ নেই তার জন্যই পৃথিবীর পরিচালক আছে, আর তিনি থাকলে কারোর প্রয়োজন পড়ে না, কারোর প্রয়োজন পড়বেও না। ভালো মানুষ আর ভালো সময় আমাদেরকে খুশি দেয়, আর খারাপ তোমার জীবনে কি এমন কিছু হয় যেটা তোমার জন্য শিক্ষণীয়, আর যদি হয়ে থাকে তাহলে সেই সকল মানুষ থেকে নেওয়া ভুলে যেও না যে বেশিরভাগ মানুষের কাছ থেকে অবহেলাটাই পাওয়া যায়। বেশিরভাগ মানুষ আমাদের সামনে যেটা করে সেটাকে বলা হয় অভিনয়। হ্যাঁ, কিছু মানুষ ভালো অভিনয় করে, কিছু মানুষ ধোঁকা দিতে অনেক অভ্যস্ত, হয়তোবা তারা তাই ধোঁকাবাজ। মানুষ থেকে নিজেকে বিরত রাখো। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কারো কাছ থেকে গলে যেও না, সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে দেখে কে বলবে যে সে সাপ খায় না? সে সব ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে নয়, কিন্তু কিছু ক্ষেত্রে মিষ্টি মুখ থেকে বিষ ছড়ায়, হাসির অন্ধকারেও হিংসার আভাস পাওয়া যায়। দেখবে তুমি জীবনে যত উন্নতি করেছো, যত নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছ, যত বেশি অর্জন করবে, উপার্জন করবে, তোমার হিংসা করার মানুষের অভাব থাকবে না।